মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। এক কথায় নতুন নতুন বুঝেন তো ভাই, অবশ্যই বোঝেন, আমার তো আপনারা ভালো বোঝেন। নতুন কত ছয় হাজার চলছে বা সাত হাজার, মানে এক কথায় নতুনের মতন। তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, T V S four V X connect. এত সুন্দর একটা bike T V S four V X connect, এক কথাই নতুন, এক কথাই বলবো নতুন ভাই, পুরাতনের ভিতরে নতুন। আমি দেখতে আসছি কত কিলোমিটার চলছে বাইকটা। হ্যাঁ, এই যে সারলাম, আসো ভাইজান আসো। ও বাবা, একশো ছাব্বিশ পর্যন্ত টপ স্পিড রয়েছিল গাড়িটা। সাত হাজার একশো ছেষট্টি কিলো, সাত হাজার একশো ছেষট্টি কিলো চলছে।
ছেষট্টি কিলো, ছেষট্টি কিলো।
কিছু বলার আছে ভাইয়া? এক কথায় বাইকটা পরিপূর্ণ নতুন, লাগলে ফোন দিবেন। তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, এক কথায় নতুন টিভিএস ফোর ভি। ঠিক আছে, সিরিয়াল দেন কত সুন্দর সিরিয়াল, পাঁচচল্লিশ সিরিয়াল শূন্য দুইশো বরাবর। এত সুন্দর সিরিয়াল পাওয়া যায়, এটা হাতে বানাইছে মনে হয় কোম্পানি। কি কোনো লেনদেন হইতেছে না কোনো বাইকের? কি বাইকের? আর ওয়ান ফাইভ। আচ্ছা ঠিক আছে, রাখেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বাবু মোল্লা, শরীয়তপুর জাজিরা থানা।
কোথা থেকে আসছেন? শরীয়তপুর জাজিরা থানা।
জি।
আচ্ছা, কি গাড়ি নিলেন?
R one five V three.
R one five V three.
জি।
কত সিরিয়াল?
দুই হাজার একুশ, একুশের মডেল, Black.
দু হাজার একুশের। কি colour? Black colour. চালা দেখছিলেন গাড়ি?
জি জি জি।
পছন্দ হয়েছে, যার কারণে লেনদেন হচ্ছে নাকি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তা আপনি লেনদেন করেন, আমরা ভিডিও করতেছি। ওকে, আল্লাহ রসের মেহরবানি যে আজকে বাইকের দাম যদি আল্লাহ তাআলা কমাইতে সুযোগ দেয় ইনশাল্লাহ, অবশ্যই আজকে বাইকের দাম এমন কমান কমামু যে আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয়। আপনাদের স্বপ্ন দেখছেন যে আমি একটু অল্প বাজেটে কম টাকার ভিতরে একটু ভালো মানের নিউ কন্ডিশন বাইক কিনবো, আজকে ঠিক নিউ কন্ডিশনের বাইকটি ইনশাল্লাহ আপনাদের দেখামু আর প্রাইসটা কম দেবো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি বাসার ডেক ফারুক মোটর, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আজকের কথা নোবারাই চলে যায় মূল্যবান ধামাকা ভিডিওতে। নতুন নতুন নতুন, একের ভিতরে দুই নতুন। ভাই কি বুঝাইলাম, কি বুঝলেন? এক কথায় বাইকটা নিউ কন্ডিশন, মাত্র তিন হাজার কিলোমিটার চলা। কথাটা বুঝতে পারছেন তো? বি ফোর বিএস সেভেন, এক কথায় নতুন। যারা বি ফোর বিএস সেভেন সাধারণ মনে নাই কাদা, যারা একবার ফ্রেশ একটা বাইক চান, শোরুম কন্ডিশন একটা বাইক চান, নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় বি ফোর বিএস সেভেন। লাগলেই খালি ফোন দিবেন। Black colour, black colour Indonesian version, তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এই বাইকটার চার লক্ষ নব্বই হাজার টাকায়। ভি ফোর ইন্দোনেশিয়ান ভার্সন চার লাখ নব্বই হাজার টাকায়। পাশাপাশি পাবেন হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। হুন্ডা সিবিআর এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, পঞ্চান্ন serial. R one V four Indonesian version euro colour মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ভি ফোর ইন্দোনেশিয়ান ভার্সন। লাগলে ফোন দেবেন। V four bumble B V four দুই হাজার তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার কত? চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায় ভি ফোর পাবেন। পাশাপাশি পাবেন এই পাশে দেখতে আছেন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডাব্লিউ এডিশন, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই। পাশাপাশি পাবেন ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, তেইশের মডেল, পনেরো হাজার কিলোমিটার রান করা জেনুইন। এই বাইকটা ব্যাংক ড্রাফট করা আছে, আপনার নামে আমরা রেজিস্ট্রেশন করে দিব, সবকিছু কমপ্লিট ভাবে আপনি পাবেন। এই বাইকের দাম মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ ষাট হাজার টাকা পাবেন এই বাইকটা ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন। এরপরে আছে দুই হাজার বাইশের model Indonesian version R one V four, price মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। ক্যামেরায় কি বাইক দেন জানি না, চোখ দিয়ে দেখলে, দুই চোখের ক্যামেরা দিয়ে দেখলে বাইক লাগবে একেবারে পুরো নতুনের মতন ইনশাল্লাহ। পাশাপাশি আছে গ্রেজি ভ্যালি, তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই Indonesian version R one V ফোরের প্রাইস হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালি চার লাখ নব্বই হাজার টাকায়। R one V four Indian version dual channel A B S, তেরো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার তেইশের মডেল, আর দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা, প্রাইস মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। তার পাশেরটা আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Indian version, আর প্রাইস মাত্র কত? মাত্র প্রাইস পড়বে চার লক্ষ সত্তর হাজার টাকায়। আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। পাশাপাশি V four, V four B S seven, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, নয় হাজার কিলোমিটার রান করা, মাত্র পাঁচ লাখ পনেরো হাজার টাকায়। V four B S seven Indian version, dual channel A B S, মাত্র পাঁচ লাখ পনেরো হাজার টাকায়। পাশাপাশি পাশাপাশি R one M B S six Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস আর ওয়ান এম এর মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। তার পাশেই আছে দুই হাজার তেইশের model R one M B S six Indian version, dual channel A B S, আর প্রাইস মাত্র কত? চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় তেইশের মডেল আর ওয়ান এম। পাশাপাশি আছে আর ওয়ান এম, এটা দেখেন R one M, R one M Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র পাঁচ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় R one M B S six Indian version, dual channel A B S. তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান কার্বন, ইন্দোনেশিয়ান কার্বন দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র নয় হাজার কিলোমিটার বাইকটা চলা, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায়। সাত লাখ টাকার বাইক পাবেন পাঁচ লাখ আশি হাজার টাকায়, Indonesian version, dual channel A B S, একদম সুপার ফ্রেশ, তেইশের মডেল, চব্বিশের registration, R one M B S seven, R one M B S seven carbon, দুই হাজার চব্বিশের model, one test showroom papers, মাত্র ছত্রিশশো কিলো চলা, আর price R one M B S seven কার্বনের পাঁচ লাখ পনেরো হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ পনেরো। তার পাশেই আছে ইন্দোনেশিয়ান ভার্সন, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র সাত হাজার কিলোমিটার রান করা, Indonesian version, dual channel A B S, আর প্রাইস মাত্র চার লক্ষ পাঁচ লক্ষ আশি হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায় Indonesian R one M, R one M B S seven, দুই হাজার তেইশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা যাদের দরকার হয় R one M B S seven, price থাকবে বরাবর পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকায় R one M B S seven, তেইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিন। আজকে পাইকারিতে বাইক দিয়ে দিলাম, কোনো কথা নাই। আইন দেয় দেই R one five version three Indonesian version, একুশের মডেল, বাম্বেল বি, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র বরাবর চার তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। বাম্বেল বি আর একটা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়। আরও একটা আছে থান্ডার ইউরো কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, R one five version three, price থাকবে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়। আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান তিন তিনটা তিন তিনটা silver colour Indonesian R one five version three, তিনটাই বাইশের মডেল, তিনটাই দুই বছর করে কাগজ করা, তিনটা বাইকই আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই ভিডিও করা নিষেধ। তিনটা বাইকই একেবারে সুপার কন্ডিশন, তিনটা বাইকই একেবারে সুপার কন্ডিশন। সোজা কথা, পুরাতনের ভিতরে নতুন ইন্দোনেশিয়ান ভার্সন। এই তিনটা বাইকের প্রাইস আপনি যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র চার লাখ টাকায়, চার লাখ টাকায়, চার লাখ টাকায়, চার লাখ, চার লাখ, চার lakh. Indonesian R one five version three, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ। আর এই বাইকের প্রাইস মাত্র কত? মাত্র প্রাইস হলো এই বাইকের তিন লাখ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি আছে Indonesian R one five version three, দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র চার লাখ দশ হাজার টাকায়। নেন, চার লাখ টাকা দিয়ে দিলাম ইন্দোনেশিয়ানের নতুন বাইক। তার পাশাপাশি আছে Indonesian version R one five version three black colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা। R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three. R one five version three এইটা বিক্রি হয়ে গেছে, কতক্ষণ পরে সেলিব্রেট হবে।
ওটা বিক্রি হয়ে গেছে।
Next R one five version three Indian version, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three. আসলে ডিসকাউন্ট অবশ্যই দেওয়া যাবে। R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় বাইশের মডেল। এরপরে আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় R one five version three. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা আমাদের ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।